এখন রওনা দিলাম। আমরা হচ্ছে তাঁবু করতে যাচ্ছি পশুদের জন্য। এইসব নিয়ে এখন যাচ্ছি, দাটা গায়ে পড়বে।
ভাত কোথায় দেবে? এইখানে?
ঠিক আছে, হ্যাঁ, ওই পাশে।
পাশে সুমনদা।
ওই যে সুমন সরকারও, আরেকটা হচ্ছে সুমন দাস, দুইজন আলাদা। আমরা
নমস্কার বন্ধুরা, welcome to Mandira's lifestyle YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা কাজ করতে পেরে সত্যি মনটা খুব খুশি লাগছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কাজ হচ্ছে। কাজটা কি বলো তো? পথ কুকুরদের জন্য আমরা টেন্ট বানিয়ে দিলাম। আমরা আমাদের সামর্থ্য মতন যেটুকু পেরেছি করে দিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে না বাচ্চাগুলো রাস্তায় থাকে, আর এই সময়টাতেই কিন্তু কুকুর বাচ্চা দেয়। তো কি হয়, বাচ্চাগুলো না শীতে মরে যায়, যার জন্য আমরা চেষ্টা করলাম গোটা হলদিবাড়িটা মানে আমাদের জায়গাটাকে কভার করার, যতটা সম্ভব যতগুলো সম্ভব টেন্ট বানানোর। কিন্তু পুরোটা আজকে কমপ্লিট করতে পারিনি, আমাদেরকে কালকেও আবার বেরোতে হবে টেন্ট বানানোর জন্যে। তো তোমরা আস্তে ধীরে দেখতে থাকো কিভাবে টেন্টগুলো বানানো হলো। আর তোমরা তোমাদের জায়গাতেও চাইলে কিন্তু এইভাবে ছোট ছোট একটা একটা ঘর করেই দিতে পারো ওদের জন্য, যাতে ওরা একটু শান্তি মতন রাতে ঘুমোতে পারে। রাতে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে আমাদের উত্তরবঙ্গে। যাই হোক, এখানে সবাই মিলে কাজকর্ম করছে, আর ওদিকে সাংবাদিকও এসেছিলো, তারাও আমাদের ইন্টারভিউ নিয়ে গেল, তারাও সব কিছু শুনে টুনে গেল, এই আর কি। তো এই কাজটা করতে পেরে সত্যি মনটা এত ভালো লাগছে কি বলবো। এখানে আমরা কালো রঙের এই প্লাস্টিকগুলো কিনেছিলাম, আর তার সাথে বাঁশ কেটে বেত তৈরি করা হয়েছে ভিতটাকে বানানোর জন্যে, আর সাথে খড় নিয়েছিলাম। খড়গুলো ভেতরে পেতে পেতে দেওয়া হয়েছে যাতে করে ওদের শুলে পরে কষ্ট না হয়, গরমটাও ভালো হয় খড়ে, তোমরা তো সকলেই জানো। তো খড় নেওয়া হয়েছিল। তো আমরা চেষ্টা করছি যতটা করতে পারি। তোমরা আমাদের পাশে থাকলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে পাঁচু আশ্রয় বলে। তো আমাদের এনজিওর নাম হচ্ছে পাঁচু আশ্রয়। আমরা এরকম পথ কুকুরদের নিয়েই কাজ করি। তো তোমরা ওই আমার ফেসবুক পেজটা পাঁচু আশ্রয়, এই পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও, যাতে আমরা আরও বেশি বেশি করে এই রকম পশুদেরকে সাহায্য করতে পারি। তাছাড়াও একটা কুকুরের কেমোথেরাপি চলছে, তারপর পা ভাঙা একটা কুকুর রয়েছে যাকে প্লাস্টার করা হয়েছে সব কিছু। তো আমরা যতটা সম্ভব করার চেষ্টা করছি। তোমরা আমাদের পাশে থাকলে কিন্তু আমরা আরও আরও অনেক কাজ করতে পারবো। প্লিজ আমাদের সাপোর্ট করো। মোটামুটি এইরকমই তাঁবুর মতন একটা স্ট্রাকচার হচ্ছিল। প্রথমটা অতটা ভালো হয়নি, কিন্তু পরেরগুলো বেশ ভালোই হয়েছিল। যেহেতু আমরা এটা দিয়ে শুরু করেছি তাই অতটা অভিজ্ঞতা আমাদের ছিল না। আমি আর্থিক দিক থেকে বড়লোক হইনি বন্ধুরা, কিন্তু মনের দিক থেকে আজকে আমি ভীষণ বড়লোক।
বেশ ভালো লাগছিল। এদিকে সাংবাদিক দাদা দাঁড়িয়ে রয়েছেন ইন্টারভিউ নেওয়ার জন্যে, তো ওখানে গিয়ে কিছু কথা বললাম। আর তোমরাও তোমাদের জায়গাতে এরকম উদ্যোগ নিতেই পারো।
ঠান্ডা পড়ুক তারপরে ঢুকবে, এমনি ঢুকবে না, বের হয়ে যাবে।
ঢুকবে, কিন্তু ওরা বেশি এখানটাই থাকে, গর্তটার মধ্যে। না না, ওরা ঢুকবে,
গর্ত তো গরমের জন্যই থাকে।
আরো তুমি তুলো, কটা চারটে
কারণ গরম পড়ছে না।
ওই একটা, ওই একটা।
একবার গরম
এখন গরম আছে না,
বসবে না, ছাড় দে, হচ্ছে।
এইদিকে দেখো রণ আনন্দ সহকারে এখান থেকে খড় জোগাড় করে আনছে। আসলে আমাদের কাছে খড় ছিল, কিন্তু যে পরিমাণ খড় ছিল সেটা পর্যাপ্ত নয়, তো আমরা কালেক্টও করছিলাম, যে যা পারছিল দিচ্ছিল। তো যার থেকে যেটা ফ্রিতে পেয়েছি সেটা আমরা নিয়ে নিয়েছি। তো এখানে তো খড়গুলো পড়েই ছিল, যেগুলো কাজেও লাগবে না হয়তো, তো সেইগুলোই রণ কুড়িয়ে কুড়িয়ে আনছিল। এখানে সবাই খুব হেল্পফুল, আমাদের টিমের মানে পাঁচু আশ্রয় এনজিওর যারা রয়েছে সবাই খুব হেল্পফুল। আর এই দাদা সুমন দাস আমাদের হচ্ছে সেক্রেটারি এনজিওর। তো এই দাদা এসব নিয়েই কাজ করে, চাকরি করে, চাকরি ছাড়াও এসব নিয়েই কাজ করে। আর একটু পরেই তোমরা দেখতে পাবে একজন মহিলা আমাদের সঙ্গে, বয়স্ক মহিলা, কি ঝগড়া করছিল। কারণ ও কি করেছে, কুকুরের বাচ্চাগুলোকে ছুঁড়ে ড্রেনে ফেলে দিয়েছে। তো রনর খুব রাগ হয়েছিল, রনকে কথা শোনাচ্ছিল।
না না, তুমি ছুঁড়ে ফেলবা কেন?
এইভাবে
সেটা তো ভুলে যাও, এটা বলা যায়, কিন্তু ড্রেনে বাচ্চা দিছে না।
চল তোকে একটা দিন আশা মারি, আয়।
আরে আমাকে কেন
তো এটা ওদের কেমন লাগে এরকম কিছু ছুঁড়ে
আরে ওটা বলছি না, ড্রেনে বাচ্চাটা দিছেই তো ড্রেনে।
তুই ছুটলি কেন? ড্রেনের দিকে
ও ছুড়ে নেয়, ও ছুড়ে নেয়।
কোথায় ছুটছি?
কে ছুটছে?
বিড়ালে
কেন ছুটছো?
কেন ঘরের ভিতরে যে যায়?
ঘরের ভিতরে যায়, তুই ঘরের ভিতরে গেলে তুমি ছুঁড়ে ফেলা দিবা?
না, ওই
তুমি এখানে অন্য লোকের জমিতে আছে, তোমাকে ছুঁড়ে ফেলা দিবো ওটা?
ওর মা তো ওখানে দুধ দেয়।
যেখানে তুমি ছুঁড়ে ফেলা দিছো কেন?
তো ফালাবো না।
কেন ছুঁড়ে ফেলা দিবা? কে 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 তোমাকে রাইট দিছে?
গুগুলো তুমি পরিষ্কার
কে দিবে? না, ওরা ভাগবেই তো। তুমি আগো না, তুমি আগো কি না?
তা বাড়ির গুগুলো পরিষ্কার
ওরা থাকবে না, তাই থাকবে, ওইভাবেই থাকবে।
কি হলো? কি হলো? কি হলো?
তোমাকে বলবো কি হলো?
না না, একটা বয়স্ক লোক সাথে কি হয়েছে?
বয়স্ক লোকের মতো কাজ করে নাই তো। না না, কুকুরের বাচ্চা তুলে ছুঁড়ে ফেলা দিল।
ও এত অত্যাচার করে।
এবার মনে কর বয়স্ক
না না, তুলতে পারো না তো। ওর ভালো নাম অত ভালো নাম লিখে
ওর মা এত খা খা করেছে।
দে দে দে, দে দে।
নাম শুন কেস দিয়ে দিব।
এদিকে দেখো ঝগড়াঝাটির পরে বাচ্চাগুলোকে এনে টেন্টে ঢোকাচ্ছি আমি। তো আবার বলছি আমার একটু ছবি তুলে দে, কি ভাল লাগছে বাচ্চাগুলোকে কোলে নিয়ে আমার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.
হ্যাঁ বন্ধুরা, এই কাজ করে আর্থিক দিক থেকে বড়লোক হইনি, মন থেকে বড়লোক হয়ে গেছি।